আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য যে টপিকসটি নিয়ে আমি হাজির হয়েছি সেটা হলো few. দেখো, এই ফিউর ব্যবহারটা আমরা বিভিন্নভাবে করি, অর্থাৎ বিভিন্নজন বিভিন্নভাবে এটা ব্যবহার করে। তো আমি যদি কারো কাছে প্রশ্ন করি যে few মানে কি, তোমরাও যদি দশজনের কাছে প্রশ্ন করো few মানে কি, তাহলে তারা বলে দেয় এক বাক্যে হলো few মানে কিছু। আসলে few মানে কিছু না। আমাদের এই few নিয়ে আজকে আলোচনা। Few কাউন্টেবল নাউনের পূর্বে বসে এবং এটি সংখ্যাবাচক হিসাবে বসে। তো আমাদের few মানে কি? Few মানে হলো নেই বললে চলে। দেখো, এই যে few মানে few মানে নেই বললে চলে, আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করি? আমরা অনেক সময় বলি যে আমার কলম নেই বললে চলে, আমার বন্ধু বান্ধবী নেই বললে চলে। এই যে নেই বললে চলে, এক্ষেত্রে কিন্তু few ব্যবহার করা হয়। এখন few কখন অল্প কিছু বা কিছু অর্থ হয়? যখন ফিউর আগে এই এই আর্টিকেল থাকে, অর্থাৎ আ few থাকে, তখন এর অর্থ হবে অল্প কিছু। যেমন I have a few friends, আমার অল্প কিছু বন্ধু আছে। I have a few books, আমার অল্প কিছু বই আছে। I have bought a few pens, আমি অল্প কিছু কলম কিনেছি। তাহলে আমাদের few মানে নেই বললে চলে এবং আ few মানে অল্প কিছু। আশা করি কনসেপ্টটি বুঝতে পারছো। Thanks for watching.